তো বাপের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোতে চলে এসেছি। তো এখন এখানে পুজো চলছে, আর পাশে আমার মেয়ে পুজো দেখতে দেখতে যে পাকা পাকা কথাগুলো বলছে ঠাকুরের সম্বন্ধে, সেটাই তোমরা শোনো আর তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। কারণ ও এতটাই সরল মন আর এতটা কিউট যে মানে ওর কথাগুলো তোমরা শুনলেই বুঝতে পারবে যে ও কী বলতে চাইছে। ওই ছোট্ট শিশু মনেও ও যেটা বুঝেছে তার কিন্তু সারমর্মটা অনেকটা। আসলে ও অনেক ভিডিও দেখে তো ঠাকুর দেবতার, তো সেই ক্ষেত্রে ওর একটা নিজস্ব অভিজ্ঞতা যেটা, সেটাই ও মানে বলে যাচ্ছে, নিজের মনেই বলছে আমাদের সবাইকে। তো আমি যেহেতু ভিডিওটা করছিলাম তো তখন তার মধ্যেই কথাগুলো উঠেছে। তো তোমরা একবার মন দিয়ে শোনো ও কী বলে।
আমিও কুমারী।
দাঁড়া, ঢোক, আমি আগে।
আমি লক্ষ্মী, আমি লক্ষ্মী ঠাকুর, আমি লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী আমাকে দিতেই হবে। না দিলে বাপু হবি নি, না দিলে বাপু হবি নে, কিছু করার নাই। আরে পিচিল্লি প্রথমে দিতে হবে, তারপরে মা খাবে। না, তুমি আগে খাবে, তারপর আমাকে দিতে হবে, কারণ আমি লক্ষ্মী। কুমারী কুমারী কু কু কুমারী মানে ঠাকুর বলা হয়, কুমারী বলা হয়। কুমারী মানে এরকম বলতে করবো তো। ও বাবা, এই এক পায়ে দাঁড়াতে পারবে?
বুলবুল কোথায় গেল?
এরকম।
বুলবুল একটু বসো, একটু তুমি একটু বসো, তুমি একটু জল না খেলে তো আমি কালকে প্রসাদ দিতে পারবো না।
মাম্মি
হুম,
মাম্মি
বলো বাবা।
দেখি আমি একটু।
হুম, যাও।
না, ওরকম হয়েছে। এইবার তো ঠাকুর বলছে যে এবার এক জায়গায় ঝগড়াঝাটি করছিল না, অনেক মানুষে, কিছু কিছু মানুষের ঝগড়াঝাটি করছিল, বলছে এখানে তো ঝগড়া হচ্ছে, বাপি বলছে, বলছে যে না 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 সরি, প্রথম থেকে বললাম ভুল, লাস্টের দিকে বললাম ওরকম হচ্ছে। এবার তারপরে ব্যাগ ফ্যাগ গোছাচ্ছিল, কৌটো বুঝলে, বাতাসার কৌটো, নাড়ু এগুলো নিয়েছে। তারপরেও নিয়ে ব্যাগটা ওই ইয়ে বাহন ধরেছিল, বাহন ধরেছিল। তারপরে বললো যে।
এবার হচ্ছে আমাদের দেখো ঘরের লক্ষ্মী কিন্তু খেতে বসে পড়েছে। এই হচ্ছে আমাদের আসল মানে জলজ্যান্ত ঘরের লক্ষ্মী, দেখতে পেয়েছো? এতক্ষণ তো পাকা পাকা কথা শুনলে তোমরা অনেকক্ষণ, তো এবারে দেখো সেই লক্ষ্মী কিন্তু খেতে বসে পড়েছে। আর ও তৃপ্তি করে খাওয়া মানেই সবার খাওয়া।